আমি বাড়ির সবচেয়ে ছোট মেয়ে হওয়া সত্ত্বেও আমি সব সময় সবার মন রাখার চেষ্টা করি আর সবার আবদারও রাখার চেষ্টা করি। আমি বাড়িতে না থাকার কারণে বাড়ির কারোই নাকি পহেলা বৈশাখটা ভালো মতো কাটেনি। হাসপাতাল থেকে আসার সাথে সাথে সবাই আমাকে ঘিরে ধরেছে। সবাই বলছে তুমি বাসায় না থাকার কারণে আমরা একদমই মজা করতে পারিনি আর কোনো পিকনিকও করতে পারিনি। এখন চলো তুমি আমাদের সাথে পিকনিক করবে আর সবাই মিলে অনেক মজা করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি বাসায় না থাকার কারণে নাকি আমাদের বাড়ির পিচ্চিরা পহেলা বৈশাখের দিনটা কোনোভাবেই উদযাপন করতে পারে। সবার আবদার এখন তাদের সাথে আমার নাকি পিকনিক করতে হবে, কিন্তু আমি পিকনিক করব না বলেই দিয়েছি। সেই জন্য উপমা আমাকে জোর করে এই শাড়িটা বের করে বলছে এই শাড়ি পরে এখন আমাকে ঘুরতে নিয়ে চলো। শুধু যে উপমার আবদার ছিল তা কিন্তু নয়, আজকে আপনার ভাইয়ারও আবদার ছিল আজকে আমাকে শাড়ি পরে নাকি ওর সাথে ঘুরতে বের হতে হবে। সবার আবদারটা পূরণ করতেই আজকে আমি শাড়ি পরে ওদের সাথে ঘুরতে বের হয়েছি। পহেলা বৈশাখ নিয়ে উপমা তো অনেক বেশি প্ল্যান করেছিল, কিন্তু তার কোনো প্ল্যানই পূরণ হয়নি। এই জন্য ওও আজকে আমার সাথে শাড়ি পরে ঘুরতে বের হয়েছে। আচ্ছা, আমাকে আর উপমাকে দেখে আপনাদের কি মনে হয়? সবাই তো বলে আমরা নাকি দুই বান্ধবী। আসলে ছোটবেলা থেকে আমি আর উপমা একসাথেই থাকি আর একসাথেই বড় হয়েছি। সারাদিন মারামারি ঝগড়াঝাটি এটা তো লেগেই থাকে আমাদের মধ্যে। আচ্ছা যাই হোক, বলেন তো এবার নববর্ষের দিনে কে কে পান্তা ইলিশ খেয়েছেন? আমার কিন্তু এখন পর্যন্ত পান্তা ইলিশ খাওয়া হয়নি, তবে ভেবে রেখেছি এই মাসের মধ্যে একদিন পান্তা ইলিশ খেয়ে বাংলার নববর্ষের দিনটা উদযাপন করব। রাজশাহীতে নববর্ষের দিনে একটু বের হয়েছিলাম ফ্রেশ হওয়ার জন্য, কিন্তু দেখলাম চারিদিকে সবাই এত সুন্দর সুন্দর করে সাজুগুজু করে বের হয়েছে, দেখেই তো আমি অনেক খুশি হয়ে গিয়েছি। ছোটবেলাতে আমরা নববর্ষের দিনটা কিভাবে পালন করতাম জানেন? আমাদের এলাকার ছোট ছোট ছেলেমেয়েরা সবাই মিলে বাসা থেকে একটা করে ডিম নিয়ে আসতো আর কিছু চাল নিয়ে আসতো। টাকা তো আমাদের লাগতোই না, যা কিছু লাগতো সবাই সমানভাবে বাড়ি থেকে নিয়ে যেতাম আর সেটা রান্না করে আমরা পয়লা বৈশাখের এই দিনটা উদযাপন করতাম। তখনকার ওই সময়টা অনেক বেশি ভালো ছিল, কোনো চিন্তা ছিল না, ভাবনা ছিল না, শুধু পিকনিক করব, খাওয়া দাওয়া করব, এই চিন্তাটা ছিল মাথার মধ্যে। যাদের সাথে পিকনিক করতাম, আনন্দ করতাম, তারা তো আমার একটু বড় ছিল, তাদের বিয়ে হয়ে গেছে, এখন যে যার মতো ব্যস্ত হয়ে পড়েছে। তবে ইচ্ছে হয় সবাই যদি আগের মতো আবারও এক জায়গায় হয়ে পিকনিক করতে পারতাম, আনন্দ করতে পারতাম, কতই না মজা হতো, তাই না? একটা মজার কথা বলি, হ্যাঁ, আমরা যখন ছোটবেলাতে পিকনিক করতাম ওই সময়টা তো আমরা গান বাজনার কোনো ব্যবস্থা করতে পারতাম তো চারিদিকে অনেক সুন্দর সুন্দর গানের আওয়াজ আসতো, সেই গানে আমরা সবাই মিলে নাচানাচি করতাম। আমাদের পাশের এলাকার যারা বড়রা ছিল তারা সবাই মিলে পিকনিক করতো আর গানের ব্যবস্থা করতো, আর ওই গানের আওয়াজটা যখন আমাদের পিকনিকের এইখানে আসতো তখন আমরা সবাই মিলে নাচানাচি করতাম আর পিকনিকে সবাই মিলে অনেক বেশি মজা করতাম। ছোটবেলার ওই স্মৃতিগুলো মনে হলে আমার তো অনেক বেশি ভালো লাগে আর মুচকি হাসি দিয়ে ভাবি কতই না ভালো ছিল সেই দিনগুলো। যাই হোক, ওইদিকে তো একটু ঘুরফির ভালোই হলো, এখন তো খাওয়া দাওয়া করতে হবে, সেই জন্য আমরা এখানে একটা ভাজা পোড়ার দোকানে চলে এসেছি কিছু খাওয়া দাওয়া করার জন্য। আমি আর আপনাদের ভাইয়া এখানে ঠিক করছিলাম কি কি কেনা যায় এখান থেকে।
কিন্তু ভাইয়ারা আমাদের সাথে অনেক বেশি মজা করছিল, সেই জন্য আমি হাসতে হাসতে এখানে চলে আসি। আমি তো এইদিকে সিঙ্গারা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, আর আপনাদের ভাইয়া ওইদিকে আরো কিছু অর্ডার করছিল। এই দোকানের ভাজা পোড়াগুলো আমার কাছে বেশ ভালো লাগে, সেই জন্য এইখানেই চলে এসেছি। আমি তো ভেবে রেখেছিলাম আমরা সবাই মিলে আজকে ফুচকা খাবো, কিন্তু উপমা বলছিল না আজকে ফুচকা খাবো না, সব ভাজা পোড়া খাবো। সেই জন্য উপমার কথা মতোই এখানে কিছু ভাজা পোড়া নিয়ে নিয়েছি। এখন আমরা এখানে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া শেষ করে আপনাদের ভাইয়া বাড়ির পিচ্চিদের জন্য কিছুটা জিনিস পার্সেল করে নিয়ে নিল। এবার চলে এসেছি আমার প্রিয় ড্রিঙ্কো নিতে, কিন্তু আমি ড্রিঙ্কো নিতে এসে মহা বিপদে পড়ে গেছি। আমি ড্রিঙ্কোর মধ্যে যে ছোট ছোট অংশটা থাকে সেটা খেতে আমার বেশ ভালো লাগে, কিন্তু আমি সেগুলোই খুঁজে পাচ্ছি না। এদিকে দোকানদার ভাইয়া আমাকে বলছিল এগুলো নাকি ঝাঁকালেই পেয়ে যাব, সেই জন্য আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দেখছিলাম এই ছোট ছোট ওইগুলো পাই কিনা। যাই হোক, অবশেষে আমরা ড্রিঙ্কোর মধ্যে ছোট ছোট অংশগুলো পেয়ে গেছি। আমরা সবাই ড্রিঙ্কো খেতে খেতে বাসায় চলে আসি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।